আমার দিন ছিল ইসলাম, ঠিক কিনা? এই দিনের জন্য সময় দিতে হবে, ইসলামের জন্য সময় দিতে হবে, আর দিনের দাওয়াত দিতে হবে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই সর্ব সর্বোত্তম উম্মত যাদেরকে, তোমরাই সর্বোত্তম উম্মত যারা আল্লাহর দিকে মানুষকে দ্বীনের দাওয়াত দেয়। সুবহানাল্লাহ, যারা মানুষকে আল্লাহর রাস্তা দাওয়াত দেয়। ভাই আজকে জুমার নামাজ চলে মসজিদে নামাজ পড়ি, ভাই আজকে আসরের নামাজ চলে মসজিদে গিয়ে নামাজ পড়ি, ভাই আজকে জোহরের নামাজ যায় মসজিদে গিয়ে নামাজ পড়ি। আমরা যে জুমার দিনে হাজিরা দেওয়ার জন্য সবাই চলে আসছি, মসজিদ বইরা যায়, কত করে গেট লাগিয়ে দেওয়া হবে, কিন্তু আল্লাহর ভয় যাদের অন্তরে আছে তারা সব পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়বে, ঠিক কিনা? যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, যাদের ভিতরে আল্লাহর ভালোবাসা আছে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে সে মসজিদে এসে নামাজ পড়তে হবে। হ্যাঁ, আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে। আপনার এক যুবক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আপনার মদিনায় যুবকের বাড়ি থেকে মদিনায় যাইতে সাড়ে তিনশো কিলোমিটার দূরে, আপনার ওই যুবক হ্যাঁ মদিনা যাওয়ার জন্য একটা উট, একটা সাওয়ারি রেডি করলেন, মদিনা যাবেন। মদিনা যাওয়ার পথে কিছুক্ষণ যাওয়ার পরে একটু রেস্ট করার জন্য একটু বিশ্রাম করলো একটা খেজুরের বাগানে। বাগানে গিয়ে আপনার কি করলো, বিশ্রাম করলো। উনি খেজুরটা রেখে আপনার এই উটটাকে বেঁধে উনি একটু বিশ্রাম করে একটু ঘুমাইতেছেন অল্প সময়ের জন্য। অনেকক্ষণ ঘোরাইতেছিলেন, শোয়াইতেছিলেন, ক্লান্ত হয়ে গেছেন। হ্যাঁ, তারপরে উনি ঘুমাইতেছেন, ওনার যে উটটা বাঁধা ছিল উটটা আপনার রশি ছিঁড়ে পাশে একটা আপনার খেজুরের বাগান ছিল, ছোট ছোট চারা লাগাইছে, খেজুরের বাগান হবে। উটটা কি করেছে, আপনার ওই বাগানে গিয়ে খেজুরের চারা কয়েকটা চারা খেয়ে ফেলছে। খাওয়ার পরে ওই তো ওই যুবক তো ঘুমাইতেছে, আর উট এদিক দিয়ে কি করতেছে, বাগানে খাবার খাইতেছে, ওই যে আপনার চারাগুলো খাইতেছে। ওই কতক্ষণ পরেই আপনার ওই বাগানের মালিক এসে আপনার দেখতেছে আপনার এই উটটা কি করতেছে, চারাগুলো নষ্ট করে ফেলছে, খাইতেছে। এখন দূর থেকে আপনার একটা পাথর মারছে এই উটের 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 মাথায় বা উটের গায়ে। মারার পরে ওই উটের রক্তক্ষরণ হয়ে উটটা কি হয়েছে, মারা গেছে। মারা যাওয়ার পরে আপনার এই যুবক ঘুম থেকে উঠলো, এরকম আওয়াজ হইতেছে, ঘুম থেকে উঠলো, উঠে দেখতেছে আপনার এই উটটার শরীর থেকে এমন ভাবে রক্ত ঝরতেছে। তখন ওই লোক বলতেছেন যে যেই আপনার বাগানের মালিক বলতেছে, আমি তাকে মারার জন্য ইচ্ছা করে আমি তাকে কি করি নাই, পাথর মারি নাই, আমি তাকে তাড়ানোর জন্য পাথর মারছি, সেই আমার এই পাথরের আঘাতে রক্ত শূন্য হয়ে মারা গেছে, আমি ইচ্ছা করি মারি নাই। তারপরে যুবক ক্ষিপ্ত হয়ে গেছে, যুবক মেনে নিতে পারতেছেন না। যুবক কি করছেন, এমন ভাবে ওই যে বাগানের মালিক এমন ভাবে এক থাপ্পড় দিছেন, থাপ্পড় দেওয়ার পরে ওই বাগানের মালিক আপনার থাপ্পড় খেয়ে নিচে পাথর ছিল, পাথর মধ্যে পড়ে উনি কি হয়েছে, অজ্ঞান হয়ে আপনি নগদে মারা গেছে। এখানে মারা যাওয়ার পরে কতক্ষণ পরে ওই বাগানের মালিকের দুই ছেলে আসছে, আইসা দেখতেছে আপনার বাবার এই অবস্থা। তখন এই দুই ছেলে আসার আগে